চৈতি বাতাসের টানে হলুদ ঝরা পাতার সাথে সাথে বিগত 1431-এর সমস্ত মলিনতা, গ্লানি, জীর্ণতা সরে গিয়ে আমাদের দরজায় এখন দাঁড়িয়ে নতুন বছর 1432। তাকে তো আহ্বান করতে হবে সুরে, ছন্দে, কবিতায়। তাই আমাদের একটি ছোট্ট নিবেদন, নূতন যুগের ভোরে। এই অনুষ্ঠানে অংশগ্রহণে যারা আছেন, কবিতা পাঠে krishnakali mitra, আমি শাশ্বতী নন্দী, ভাষ্য পাঠে শতরূপা সেনগুপ্ত, সঙ্গীতে অবন্তী চ্যাটার্জি ও নৃত্যে ইন্দ্রাণী সেন ও মৌসুমী পাকরাশি।
শুরু করছি নূতন যুগের ভোরে।
হেথা হতে যাও পুরাতন, হেথায় নতুন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস বইছে।
আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি। সন্ধ্যাবেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি।
ফাল্গুনের এক পথ ভোলা পথিক বসন্তের বাতাসে বয়ে নিয়ে এলো নতুন খেলার বার্তা। কোকিলের কুহুতান, আম্রমঞ্জরির ঘ্রাণে যখন পৃথিবী উন্মত্ত, পথিক ধীরে ধীরে এগিয়ে গেল চৈত্র দিনের ঝরা পাতার পথে, আরেক নতুন খেলার আহ্বানে।
তরুণ করবী।
কিন্তু পুরাতন যে বারে বারে স্মৃতির ডালি নিয়ে উকি দিয়ে যায় মনের আনাচে কানাচে, তখন মন বলে ওঠে,
আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ। আজিকার প্রীতি সুখ রবে কি না রবে আজিকার স্নেহ।
আর নবীন পথিক অস্থির চিত্তে পুরাতনকে বলে ওঠে,
বাতাস যেতেছে বহি, তুমি কেন রহি রহি তারি মাঝে ফেলো দীর্ঘশ্বাস? সুদূরে বাজিছে বাঁশি, তুমি কেন ঢালো আসি তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস?
পুরাতনকে এবার বিদায় নিতেই হবে, কেননা চৈত্রের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে পথিক আরেক নতুন খেলার আহ্বানে। পুরানোকে ধুয়ে মুছে নবীনকে দৃঢ়ভাবে বরণ করার বার্তা নিয়ে এলো পথ ভোলা পথিকের নতুন সঙ্গী। সে আর কেউ নয়, ঈশান কোণের মধ্যাহ্ন বেলার কালো মেঘ। ক্রমে আকাশ বাতাস ধরিত্রী বিরাট এক ছত্রছায়ায় আচ্ছাদিত হল। কোনো এক রূপকথার কুচবরণ কন্যা তখন তার মেঘবরণ কেশ এলিয়ে জানালার ধারে বসে বিস্ময় তাকিয়ে রয়েছে। তার কর্ণকুহরে বারবার অনুরণিত হল,
মধ্যদিনের রক্তনয়ন অন্ধ করিল কে? ধরণীর পরে বিরাট ছায়ার ছত্র ধরিল কে? কানন আনন পাণ্ডুর করি, জলস্থলের নিঃশ্বাসরি, আলয়ে কুলায়ে তন্দ্রা ভুলায়ে গগন ভরিল কে? অঙ্কুশ কার ঝলসিয়া ওঠে দিক হতে দিগন্তে, দিগ্বারণেরা বেদনা অধীর বিদারিছে নভদন্তে। বাজে ঘন ঘন রণদুন্দুভি, ঝরে সে আওয়াজ কভু যায় ডুবি। যুঝিতেছে কোন দুই মহাবল দুলোকের দুই প্রান্তে।
পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার, বসুন্ধরার পঞ্জর তলে। কম্পন যাবে শঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার। আকাশেতে ঘুরে ঘূর্ণি, সৃষ্টির বাধা চূর্ণি, আকাশেতে ঘুরে নেই, সৃষ্টির বাধা চূর্ণে, বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জয় ডঙ্কার। পিনাকিতে লাগে ডঙ্কার, পিনাকিতে লাগে ডঙ্কার।
হ্যারো ফিরে চলে সে রণবাহিনী, বাজায় বিজয় শঙ্খ। আকাশের নীল নির্মল হল ধৌত ধরার পঙ্ক। বায়ু বয় পুনঃ মৃদু উচ্ছ্বাসে, নদী উথলিছে কুলুকুলু ভাসে, আলো ঝলমল বিটপীর তল নিঃশ্বাসে নিঃশঙ্ক।
অবশেষে নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত।
ওই যায়, চলে যায় কাল পরপারে মোর পুরাতন। এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন।
ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরষ। মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে, না পাই সাহস।
নব অতিথিরে তবু ফিরাইতে নাই কভু। এসো এসো নূতন দিবস, ভরিলাম পুণ্য অশ্রু জলে আজিকার মঙ্গল কলস।
নূতন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন, মনের মতন কি দিবি তুই তারে? আর কি দিব, মুখের হাসি, ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান।
গত বছরের চেয়ে বেশি ভালোবাসা চাই, পাবো? বন্ধুকে যেন বন্ধুরা ভুল না বোঝে, কাঁটাগুলো যেন ফুলের ওপারে না যায়। গির্জায় একটা প্রদীপ, মসজিদে আজান শুনে মন্দিরের ঘন্টায় যেন হাত রাখতে পারি।
হবে, হবে সব। তবে নাও, ধরো, ধরো এই নতুন বছর।
নূতন যুগের ভোরে দিসনি সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে, ওরে নূতন যুগের ভোরে। কি রবে আর কি রবে না, কি হবে আর কি হবে না, ওরে হিসাবি। এ সংশয়ের মাঝে কি তোর ভাবনা মিশাবি, ওরে নূতন যুগের ভোরে। যেমন করে ঝর্ণা নামে দুর্গম পর্বতে, নির্ভাবনায় ঝাঁপ দিয়ে পড় অজানিতের পথে। যেমন করে ঝর্ণা নামে দুর্গম পর্বতে, নির্ভাবনায় ঝাঁপ দিয়ে পড় অজানিতের পথে। জাগবে ততই শক্তি যতই হানবে তোরে মানা, অজানাকে বশ করে তুই করবি আপন জানা। চলায় চলায় বাজবে জয়ের ভেরি, পায়ের বেগেই পথ কেটে যায়, করিস নে আর দেরি ওরে নূতন যুগের ভোরে। দিসনে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে, ওরে নূতন যুগের ভোরে।